শুভ সন্ধ্যা। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আমি আজকে লাইভে চলে আসলাম, ইউটিউব থেকে লাইভে চলে আসলাম। আসলে আমি আগে কখনো ইউটিউব থেকে লাইভে আসি নাই, এই প্রথম আমার লাইভে আসা ইউটিউব থেকে। আমি ইউটিউবে তেমন ভিডিও দিই না, আশা করি এখন থেকে সব সময় ভিডিও দেওয়া হবে। আমি শর্ট ভিডিও আছে কয়েকটা, কিন্তু এমনিতে কোনো ভিডিও নাই। তো এক মিনিট হতে চললো, এখনো লাইভে কেউ আসে নাই, লাইভে কেউ জয়েন হয় নাই, জানি না কেউ আসে কিনা লাইভে। তো আমিও প্রথম প্রথম আসা আমার লাইভে, প্রথমই আসা। তো কেউ কি নাই লাইভে আসার মতো? আসলে থাকলে একটু আড্ডা দিতাম আপনাদের সবার সাথে। না, এক মিনিটের উপর হয়ে গেছে, এখনো পর্যন্ত কেউ আসে নাই। যাক, এখন না আসারই কথা। তো আপনারা যারা এখন লাইভটা দেখতেছেন, যদি পরবর্তীতে লাইভটা দেখেন, আসলে আমি কখনো ইউটিউবে লাইভ করি নাই, তো যে কখন আসলে আপনাদেরকে পাবো সেটা তো আর জানি না। তো আপনারা যদি পরবর্তীতে আমার এই ভিডিওটা দেখেন, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে কোন সময় লাইভে আসলে আপনাদের সাথে আড্ডা দিতে পারবো, আপনাদের সাথে কথা বলতে পারবো। তখন আমি ঠিক ওই সময় আসবো লাইভে, লাইভে এসে আপনাদের সাথে আড্ডা দিব, আপনাদের সাথে গল্প করব, মজা করব। এখন হয়তো সন্ধ্যার সময় কেউ নাই, সবাই ঘুমাচ্ছে।
জামাল জামাল দাদা না গ্যাস গ্যাস জামাল।
কোন জামাল? হ্যাঁ,
জামাল দাদার বউ কইছে দুই পাতা দুই পাতা মেট্রিল দিতেন, চারটা উঠে দিতেন, হেবড়া এটাই।
এবার তো আঙ্গেন তো ওষুধ নেয় না, ও হেন তো মনে নাই,
এটা তো একটা দর না,
আমি তো নেয় না তো এবারটায়
আমার তো জানতা নাই
নাই, আমার কাছে মেটিল নাই, আমার কাছে নাই এটা। না হেদোয়ানো কইছে ওই যে গ্যাস জামাল, এবারে হেন তো কাকার এনতে না নেয়, এবারে কাকার এনতে না নেয়,
কি বিপদ হলো।
তাহলে ও কাকার এনে যায় জিগা
এটা রবি।
দোয়ান ঠিক আছে। আপনি কোন সেদিনকে এমোডিস দিলাম, বাইক পাঠাইলাম এমোডিস, সেটি আবার ফেরত দিল, ভালো হয়ে গেছে নাই? আপনি শ্বশুর লয়ে গেল, আপনি ভিড়ি লেগে, হ্যাঁ এই আবার ফেরত দিলে এলো, সাইডটা নিচে কটা দিতাম? হ্যাঁ, এরকম দুইটা করে করে দিবি।
অরিজিনাল স্কয়ার কোম্পানি। কে? আরে দুই নম্বরের কোনো কাম নাই, একেবারে অরিজিনাল স্কয়ার, দুই নম্বরের কোনো কাম নাই। লাগে নয় যা খাইলাম, বড় পেটে খাইলাম, ভালো হয়ে যাবো গা, সমস্যা নাই। এই কি অবস্থা আপনাদের? ভালো আছেন আপনারা সবাই? তো সবাই কি লাইভে আছেন? একটু কমেন্ট করে জানান আমারে। আটজন আছে লাইভে, দয়া করে একটু কমেন্ট করে জানান দেখি আপনারা কি আছেন না ঘুমাই গেছেন, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে বুঝতে পারবো। ধান লইতে লইতে চুলের অবস্থা খারাপ হয়ে গেছে একবারে, তাও শ্যাম্পু করে আসছি চুলে, চুলের অবস্থা খুবই খারাপ। ধান টান নিতে নিতে আপনারা কি ধান টান লওয়া হয়েছে নি? ধান টান লওয়া শেষ নি আপনাদের এইখানে? কারণ কারা কারা আছেন একটু কমেন্ট করেন আপনারা। এই যে চোদ্দ জন দেখা যাচ্ছে আছে, কিন্তু কোনো রিয়েকশন নাই। সবাই একটা করে লাইক দিয়ে দেন। কি অবস্থা আপনাদের সবার? ভালো আছেন আপনারা? এই যে আস্তে আস্তে রিয়েকশন আসতেছে, কেউ দিতেছে হাসি, কেউ দিতেছে কান্না, আবার কেউ দিতেছে লাভ। অসুবিধা নাই, হাসি দিলেও অসুবিধা নাই। আমি যেহেতু নতুন নতুন লাইভে আসতেছি, কোনো কিছু বুঝি না লাইভের, আপনারা রিয়েকশন দেন তাও দেন, কোনো সমস্যা নাই। আমি এই প্রথম, আমি ইউটিউব জার্নিতে এই প্রথমেই মনে করেন যে লাইভে আসছি। তার আগে একবার আসছি একটু আগে, কিন্তু ওই যে এটা লাইভের কোনো কিছু বুঝি নাই, হয়তো বা এটা ওই যে বাচ্চাদের জন্য মেড ফর কিড চাইল্ড ওইরকম হয়ে গেছে। পরে আবার ঠিকঠাক করে এখন আবার দিচ্ছি লাইভে। আপনারা একটু কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। কমেন্ট করলে আমি আসলে বুঝতে পারবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তার আগে কিন্তু কোনো কমেন্টই শো করে নাই আমার এখানে। সবাই একটু কমেন্ট করেন দয়া করে। আপনারা পাঁচজন আছেন আমার সাথে, সবাই একটু কমেন্ট করেন। কমেন্ট করে আমাদের জানান যে আপনারা আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন কিনা এবং আমার ভয়েসটা ঠিকঠাক আপনাদের কাছে যাচ্ছে কিনা। ভয়েসটা ঠিকঠাক যাবে না, কারণ আমি একবারে দোকানে বসে বসে লাইভ করতেছি। আমার দোকানের পাশেই রাস্তা, আর রাস্তাতেই গাড়ি যাওয়া আসা করতেছে। এই যে গাড়ি যাওয়া আসা করে, তো নয়েজ একটু থাকতেই পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত নয়েজ থাকার জন্য আর কি।
তো লাইভ থেকে মানুষ কই যাচ্ছে, কমে যাচ্ছে? মাত্র ছিল চোদ্দ জন, চলে আসছে তিনজন। আপনারা কি সবাই চলে গেছেন নাকি, নাকি আছেন আপনারা? বুঝতে পারতেছি না। আপনারা একটু কমেন্ট করেন, কমেন্ট করলে হয়তো আমি বুঝতে পারবো যে আপনারা আছেন এখানে। দয়া করে একটু কমেন্ট করুন, নাকি আপনারা কমেন্ট করতে পারছেন না, কমেন্ট কি কোনোভাবে ব্লক হয়ে রয়েছে নাকি, সেটাও বুঝতে পারতেছি না। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান যে লাইভ থেকে মানুষ চলে যাচ্ছে, হয়তোবা আমার লাইভ মনে হয় ভালো লাগতেছে না তাদের। মাত্র দুইজন আছে। কে কে দেখতেছেন আপনারা একটু কমেন্ট করে জানান। আপনাদের নামগুলো আমি বলি যে আসলে কে কে দেখতেছেন আমার লাইভটা। আমিও আপনাদের সাথে একটু পরিচিত হই, কারা কারা দেখতেছেন। কি আমার সাথে কি পরিচিত হবেন না নাকি, নাকি এভাবে দূর থেকে দেখেই চলে যাবেন? আসুন আমরা বন্ধু হই, বন্ধু হই। বন্ধু হইলে আমারও উপকার, আপনারও উপকার। এখন আবার পাঁচজন আছে লাইভে, সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, আপনাদের সাথে পরিচিত হই। চলুন আমরা আপনাদের সাথে পরিচিত হই। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে আপনাদের সাথে পরিচিত হতে পারবো। শুধু দেখলেই হবে না, একটু রিয়েকশন দেন, কমেন্ট করেন। নাকি কমেন্ট করা যাচ্ছে না এটাও একটু জানান। কমেন্ট না করতে পারলে জানাবেন কিভাবে, এটাও একটা প্রশ্ন যে হয়তো বা কমেন্ট করতে পারতেছেন না। আমার এখান থেকে কোনো কমেন্টই আসতেছে না, বুঝতে পারতেছি না যে কি কমেন্টের সমস্যা নাকি জানি না। না, এখানে তো সবকিছু ঠিকঠাকই আছে দেখা যাচ্ছে, তাও বুঝতেছি না। একজন একটু কমেন্ট করেন, একজন একটা কমেন্ট করেন, যে কোনো একটা কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো যে আমার এখান থেকে সবকিছু ঠিকঠাক আছে, সবকিছু ঠিকঠাক বুঝতে পারতেছে। আর কেউ যদি কমেন্ট না করেন তাহলে কিভাবে বুঝবো বলেন? সবাই একটু একটা কমেন্ট করেন। এই যে দুইজন দেখতেছেন দয়া করে একটা কমেন্ট করেন। আমি আসলে ইউটিউবে নতুন, তেমন কোনো কিছু বুঝি না। আমার সাবস্ক্রাইবার অল্প কয়েকটা সাবস্ক্রাইবার, মাত্র আটশো সাতচল্লিশ মেবি সাবস্ক্রাইবার আছে। আরো কিছু সাবস্ক্রাইবার প্রয়োজন। ওয়াচ টাইম একেবারে নাই, ওয়াচ টাইম মেবি বারো তেরো ঘন্টা হবে। আমি ইউটিউবে ভিডিও দিই না, এতদিন ফেসবুকে ভিডিও দিছি, কিন্তু ফেসবুকে ভিডিও দিতে দিতে আর ভাল লাগে না, সেজন্য ইউটিউবে আসলাম। ইউটিউবে যেহেতু গ্রামীণ আমার চ্যানেলটা গ্রামীণ টিউবার্স, সেজন্য গ্রামের দৃশ্য দেখাবো এখন থেকে, প্রতিদিনই যাই পারি টুকটাক করে দেখাবো। তো এখন আপনারা হয়তোবা শর্ট দেখতে পারতেছেন আমার, আমার কিছু শর্ট প্রতিদিনই শর্ট দেই আমি, আমার মেয়ে কিছু কিছু প্রতিদিন শর্ট ভিডিও দেই।
একজন আছে লাইভে, একটু কমেন্ট করেন, নাকি কমেন্ট করতে পারতেছেন না আসলে সেটাও বুঝতে পারতেছি না। কে আছেন লাইভে সেটাও কোনোভাবে দেখতে পারতেছি না, লাইকও হচ্ছে না আপনার, এটাতে টাচ করলে কোনো কিছুই আসতেছে না আপনাদের, বুঝতে পারতেছি না আইডিতে সমস্যা নাকি সমস্যা বুঝতেছি না। যাক, ভালো থাকবেন আপনারা সবাই। আবারও দশ মিনিট হয়ে গেল লাইভে, এখন আবার কেউ নাই, একেবারে পুরাপুরি ভাবে খালি। একজন আছে আবার। কে আছেন লাইভে একটু কমেন্ট করেন, কমেন্ট করে জানান, কমেন্ট করে একটু সাড়া দেন যে আমি আছি লাইভে, একটু কমেন্ট করেন। আমি আসলে আমার এখানে কমেন্টের কোনো কিছু আসতেছে না তো সেজন্য জিজ্ঞেস করতেছি।
আপনি ভালো।